I am calm, I am calm, better, best speak. কিছু কথা বলতাম আমি ক্যামেরার সামনে, বহুদিন আসতে পারিনি, বহুদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থেকে ফ্যামিলি খুব দুর্বল ছিলাম। এখন একটু হার্ড, বেটার, বেস্ট, ভালো। হ্যাঁ, তো একটু গান টান করতাম, আবার শরীরটা ভালো হয়েছে। আমার অসুস্থ ছিলাম, অসুস্থ থেকে আল্লাহ আমাকে, গড দেবতা আল্লাহ আমাকে শক্তি দিয়েছে। তো একটু এখন ফুর্তি করব, মজমা করব। ম্যান ও ভাইরা, পাবলিকেরা কিছু মনে না করে দেখলে দেখবেন ভাই, না দেখলে না দেখবেন। হ্যাঁ, আমি কিছু গান বলি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি। সত্যি কয়রা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বাপের নাম কি আলা ভোলা, মায়ের নাম কি হোলা ধোলা। কোন জেলায় বাড়ি? নমস্কার।